কিসের হচ্ছে ডেপুটেশনটা এখানে? ডেপুটেশনটা কিসের হচ্ছে?
আমাদের মহকুমা একটা থাকবে জঙ্গিপুরে, তার লেগে
কোন ব্লক? সতীগঞ্জটা কে?
অনেক ব্লক এটাই
আমার ব্লকটা কোথায়? এই মন্ডলটা কার?
মন্ডলটা সঞ্জিতের।
আমি কোন মন্ডলে বাস করি আমি জানি?
তুমি এই মন্ডল বাস করো। হ্যাঁ, আমি তোমাকে ফোন করেছি, কালকে করেছি, সকালে করেছি, আজকে সকালে করেছি, আজকে সকালে করেছি।
আমাকে জানিয়েছো তুমি? কখন? কালকে করনি, আমাকে জানাওনি। সঞ্জিত সভাপতি আছে, সঞ্জিত জানে না।
সঞ্জিতকে জানি,
আছি আছি,
তুমি জানো কখন জেনেছো? তোমাকে কখন বলেছে?
আমি দুপুরে জানাই,
দুপুরে। আজকে ডেপুটেশন তোমাকে দুপুরে জানালো? তোমার মন্ডল তোমাকে
আজকে জানিছি,
আমি আজ জানছি তো।
দুপুরে জানালো?
তোমাকে কালকে জানানি?
এই বুথটা কার?
না, কাল জানাইনি,
এই পঞ্চায়েত সমিতিটা কার? এই পঞ্চায়েত সমিতি কে জানো কি তুমি?
কাল জানাইনি আমি।
জানি।
কে?
তুমি?
আমি থার্ড টাইম।
হ্যাঁ,
আমি দু হাজার চোদ্দোর আগে, মোদি তো চোদ্দতে এসছে, চোদ্দোর আগে আমি পঞ্চায়েত সমিতি মেম্বার, এখন কন্টিনিউ থার্ড টাইম।
শোনো, আমি আমি তোমাকে আমি তোমাকে ফোন করেছি, তোমার ফোন অফ ছিল।
আমি জানবো না মানে? আমি জানবো না কেন বলো? এত বড় সাহস কে? তোমাকে জেলা ছেড়েছি, তুমি আমার ব্লকে ছেড়ে দেবো, আমার বুথ ছেড়ে দেবো?
তোমার ছাড়বা কেন?
কেন তুমি আমাকে না জানিয়ে করলা?
তোমাকে জানাইনি?
কে জানাচ্ছে আমাকে? তুমি জানাচ্ছ
হ্যাঁ, তোমাকে ফোন করেছি তো আমি।
না? আমাকে জানাও, কখন জানাচ্ছ বলো?
তোমার ফোনে পাইনি আমি, তোমার ফোন বন্ধ ছিল, তোমার ফোন বন্ধ ছিল, তোমার তোমার ফোন বন্ধ ছিল, তোমার ফোন বন্ধ ছিল,
এখন জানালা তুমি, দু ঘন্টা আগে জানালা, দু ঘন্টা। আমার বুথ, আমার অঞ্চল, আমার মন্ডল, আমার ব্লক। কে হ্যাঁ তুমি? হ্যাঁ কে তুমি?
এই শোন না কথাটা,
কে তুমি?
তোমার ফোন বন্ধ ছিল।
কেন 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 আমাকে জানানো হয়নি?
আমি ফোন করেছি তোমাকে, তিন দিন আগেও ফোন করেছি তোমাকে। তোমার তোমার ফোন বন্ধ ছিল তিন দিন আগে।
কেন আমাকে জানানো হয়নি? উত্তর দাও।
আমি করেছি তো তোমাকে, বন্ধ ছিল তোমার ফোন।
কোন না চিটিং রে, চিটিং রে, কি সালে আমাকে জানাওনি?
তোমার চিটিং করে কি আছে? চিটিং করে কিসের?
আর দলে দলে আমাদের, এই আমাদের দলে দলে করলে হবে?
কি কারণে? কত বড় নেতা তুমি?
এর এই
উনিশশো দশ দেয় না তুমি, তোমাকে নিয়ে এলাম একটা চিটিংকে।
কেন?
আমার বুথ, আমার পঞ্চায়েত সমিতি, আমার অঞ্চল, আমার মন্ডল, আমার ব্লক আমার কাছে রে।
তোমার ফোন বন্ধ ছিল, তোমার ফোন বন্ধ ছিল,
কত বড় অকাত তোমার?
এই তোমরা
তোমার ফোন বন্ধ ছিল।
তোমার অত বড় অকাত?
থামো।
তাই তুমি মানে মন্ডল সভাপতি তোমাকে জানাইনি কেন?
এর জানাইনি, আমি তো বলছি আমাকে জানাইনি তো।
কেন তোমাকে জানাইনি? কেন জানাইনি? হ্যাঁ
জানালে কি আমরা এটা লোক ভরতাম না?
কেন জানাইনি?
লোক ভরতাম না। তুমি এই
ছাড়ো মামা, ছাড়ো ছাড়ো। অধিকারের লড়াই হচ্ছে, অধিকারের লড়াই হচ্ছে।
অধিকারী তো আছে।
এইসব চিটিং কি পার্টি করবে? কি চিটিং এইসব পার্টি কি করবে?
এই থামা,
লাইভ কর, লাইভ কর, দেখি কত বড় চিটিং।
চিল্লাই না এইভাবে। এই এই তুমি চিল্লাছো কেন?
আমার বুথে এসে আমাকে ছাড়া মিটিং কি এটা অন্যায় করেনি?
আমি জিজ্ঞেস করেছি, আপনাকে ফোন করেছে কালকে, সুইচ অফ, সুইচ অফ ছিল, তাই
অন্যায় করেছে না করেনি? মন্ডল সভাপতিকে করেনি? অন্যায় করেনি? অন্যায় করেছে না করেনি বলো?
তোমার সুইচ অফ ছিল,
ফোনে সুইচ অফ।
কি অন্যায় করেছে না করেনি?
যদি না জানে থাকে তাহলে অন্যায় করেছে।
হ্যাঁ কেন অন্যায় করেনি?
না না, ফোন অফ ছিল, আমি ফোন করেছি, ফোন অফ ছিল, তোমার ফোন অফ ছিল।
কত বড় নেতা তুমি, কত বড় নেতা।
বুললা তো
আরে আমি বড় নেতা হতে
হ্যাঁ
বুললা বুললা দাদা, বুললা বুললা, আর
যাইনি, বড় নেতা আমি হতে যাইনি,
আমার বুথে, আমার পঞ্চায়েত সমিতি,
ভুলবে আর ভুলবে না।
বড় নেতা আমি হতে যাইনি।
আমার অঞ্চল, আমার মন্ডল, আমার ব্লক, হ্যাঁ
তোমরা তো বলে দিতে পারতা যে
আমার এখনো আমার ওই পঞ্চায়েত সমিতি মেম্বার থার্ড টাইম চোর চিটিং খেলে রাজনীতি।
ফোন অফ ছিল, আমি ফোন করেছিলাম, ফোন করেছিলাম, ফোন করেছিলাম, ফোন অফ ছিল, ফোন
এই।
এটা আমার পারমিশন করা ছিল এটা তুমি যা আছে সব করেছিলে।
চিটিং সব শালা চিটিং খেলিয়ে চলছো। মুকুল চিটিং কে যে মানে চল্লিশ লাখ টাকা পায়, সুজিত দাস যে
মুকুলের কথা বাদ দাও।
এই ওই সব, এই ওই এই এই
গাল দেয়, এই মানে সুজিত দাস এই তেইশে তেইশে কংগ্রেসের এজেন্ট ছিল, কংগ্রেসের এজেন্ট ছিল। অনলাইনে দেখো, অনলাইনে নিজের বুথে প্রার্থী দেয়নি,
এই আমাকে
ও ওই ওগুলা থামো।
নিজের পঞ্চাশ সমিতি এই তেইশে। এই লোকসভাতে সুজিত দাস টাকা খেয়েছে, তুমি জানো না?
ধরো
সুজিত দাসকে নিয়ে,
না না, আমি সবাইকে নিয়ে চলছি,
এর
মুকুল চিটিং কে নিয়ে, হ্যাঁ তুমি তো কাকে নিয়ে, তুমি আমার ব্লগে কেন?
আমি সবাইকে নিয়ে চলছি, তুমি এটা ভুল বলছো।
তুমি আমাকে নিয়ে চলুন, আমার বাড়িতে এসছো তুমি আমাকে ছাড়া।
সবকে নিয়ে চলছি। আমি তো এই ব্লকে, আমি এই ব্লকের, আমি অন্য ব্লকে, আমি অন্য ব্লকে, আমি এই
হ্যাঁ নেতাগিরি বার করে দেবো, নেতাগিরি বার করে দেবো,
এই
ব্লকের না।
তুমি আমার বুথে এসছো
তুই এলো তো কি হলো?
এই হঠাৎ তুমি টাচ করবে না, টাচ করবে না, একটা
হটবো কেন? টাচ কেন করবো আমি?
এই
টাচ কেন?
কেন?
হাত টাচ করবে না,
আগে বলো, আগে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে,
আমাকে কথাটা বলতে দে না।
হাত টাচ করবে না,
আগে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে।
এই
ভুল করেছে না করেনি জয়দেবদা বলেন?
না ও হাত টাচ না হয়।
আমি বলি আপনাকে,
যা করেছে
হ্যাঁ তোমাকে বলেনি,
আপনার হোটেলের সামনে যখন গাড়ি এলো জিজ্ঞেস করলেন,
হবে তো, ভুল তো
ভুল করেনি?
আপনাকে দুবার
করেছে,
হ্যাঁ
ফোন করেছিল, বলছে
তাহলে তো লোক হয়নি।
তোমাকে ফোনে পাইনি আমি, আমি তো বারবার বলছি তোমাকে ফোনে পাইনি।
কে সংগঠনের গান মেরে দিয়েছে। সেন্ট্রালি প্রোগ্রাম হচ্ছে জঙ্গিপুর শহরে, জেলাগত পনেরোটা লোক নিয়ে।
মুখ খারাপ করছেন আপনি। একটা প্রাক্তন সভাপতি ছিলেন, এটা মাথায় রাখতে হবে। আপনি একটা প্রাক্তন সভাপতি ছিলেন, এটা মাথায় রাখতে হবে, মুখ খারাপ করতে হবে না।
কেন সব ছেড়ে দিয়েছি তো,
মুখ খারাপ
না, ঠিক আছে, হ্যাঁ জানি, ঠিক আছে, না না আপনার বাড়িতে আপনাকে বলেছে।
আমি কোথাও কিছু করছি না, আমি ছেড়ে দিয়েছি। আমার বাড়িতে এসে আমাকে হ্যাঁ লোক প্রশ্ন করবে না ধনঞ্জয় ঘোষ কই?
করবে তো।
হ্যাঁ
আমি তোমাকে বলেছি, তুমি তোমাকে দুদিন ফোনে পাইনি, তোমার ফোন অফ ছিল।
কোথায় বলেছো? কেন কেন সভাপতিকে পাওনি? এই সবাই মন্ডলের সভাপতি কোথায় বলছে বলেনি?
বলেছি, কালকে বলেছি, কালকে বলেছি আপনাকে,
আমাকে তো বলছে একটা সময় ফোন করেছে,
একটার সময় বলছে, আজকে আজকে একটাই।
কালকে বলেছি। তুমি এতে ছিলা, থানায় ছিল কালকে, সুজিতা থানায় ছিল তোমার সঙ্গে।
এই ছেলেরা জিএস মন্ডলের বলেনি কেন? কেন?
কালকে বলে দেবেশকে বলেছি পরশু দিন,
শোনো, রাজনীতি
আমাকে
পরশু দিন দেবেশকে বলেছি।
রাজনীতি করতে হলে দলকে ঠিক করতে হবে, দলকে ঠিক করতে হবে, পার্টিকে ঠিক করতে হবে, আগে আগে পার্টিকে ঠিক করতে হবে।
আমি দেবেশকে
তুমি আমাকে কালকে শোনে,
সাতটা লোক নিয়ে কেন ডেপুটেশন হবে?
এখানে এই তো আমাকে ফোন করবে যে মন্ডল সভাপতি, তুমি তো আমাকে ফোন করবা যে মিটিং আছে
সাতটা লোক নিয়ে কেন ডেপুটেশন হবে? জয়দেব বাবু তো মন্ডল থানার, সুরজিৎ বাবু অন্য থানার, ম্যাক্সিমাম তো অন্য জায়গার লোক। কেন? কিসের জন্য এত বিজেপি দুদিন হয়নি? এখনো কারো ক্ষমতা নেই এখানে বিজেপির আগে কথা বলে। কোনো নাই, সব ছেড়ে দিয়েছি আমি, কোথাও নাক গলাচ্ছি না। কিন্তু আমার বাড়িতে ঢুকে আমাকে অপমান, হ্যাঁ একদম ইচ্ছাকৃত করছি, প্রকাশ্যে লাইভ ফেসবুকে করছি, ফেসবুক লাইভ করা করছি, অকাতটা দেখাচ্ছি। দু হাজার উনিশের আগে বিজেপির পথ ছিল না,
আমি এগুলো দায়িত্ব কে বলে কথাটা টানতে পারবো সব করে দেবো একদিনে। এখানে আমাকে নির্দেশ না দেয়, ও নির্দেশ না।
লাইভ অনলাইন করছি। পার্টি অফিসটা কেন কম্পিউটার কম্পিউটার তুলে চলে গেল না বলে? পার্টি অফিসটা তৈরি করে চলো। পার্টি অফিসের প্রত্যেকটা জিনিস আমি কিনেছি, এই যে পার্টি অফিস মালিক, ফোন ফোনটাও ধরে না, ফোনটা ধরে না কেন? কিসে লেগে? কেন এখান থেকে মাল গেল আমাকে না বলে? আমি করেছি পার্টি অফিসটা, তিল তিল করে করেছি। পশ্চিমবঙ্গে মন্ডল পার্টি অফিস এরকম ছিল না পশ্চিমবঙ্গে। আজকে জেলা পার্টি অফিস হতে পারে, ওটা মন্ডল পার্টি অফিস আমাদের, ওটা জেলা পার্টি করেছি পরে।
দাদা এটা ব্যাখ্যা
তাহলে কি হবে?
প্রকাশ্যে সবাই জানুক, জানুক, জানাচ্ছি তো, আমি নিজে জানাচ্ছি, জানানোর জন্য তো এসছি আমি, সব অকাত দেখানোর জন্য এসছি। আইরনে পাঁচশো লোক ছাড়া ডেপুটেশন হবে না কেন? দশটা লোক ডেপুটেশন কেন? এখনো আমার ওয়াইফ এখানকার এই ব্লকের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, আমি থার্ড টাইম মেম্বার। আমার আশেপাশে যত বুথ সব মেম্বার আমার। এই বুথে এই অঞ্চলে আটটা মেম্বার, দুটো পঞ্চায়েত সমিতি মেম্বার। তারা কই? তারা কই? একমাত্র রাজেন ঘোষ ছাড়া সেই মেম্বার গুলো কই?
আমি তোকে যেটা বলছি,
এখানে পঞ্চায়েত সমিতি মেম্বার আছে আর একটা, সে কই?
আরে শুন, এগুলো তো সুস্থ মাথায় করা যাবে না।
কিচ্ছু না, সুস্থ নয়, ইচ্ছাকৃত করছি তো, ইচ্ছাকৃত লাইভ করে করছি আমি, সবাইকে জানানোর জন্য করছি।
বুঝতে পারছি তুই করছিস, আরে সব বুঝতে পারছি, তোর ক্ষতি হয় না? রাজনকে বলেছিলাম আয়রনের সবকে তুমি বলবা।
আমাকে জানানো হয়নি কেন?
হ্যাঁ, এটা ভালো কথা বলছিস।
লোকের বলা তোমার বলা কেন?
তোমাকে আমি ফোন করেছি, তোমার মোবাইল অফ ছিল, তোমার মোবাইল অফ ছিল,
তুমি দু মিনিট আসতে পারোনি। এখন তো আমার অ্যাড্রেস হোটেল, চব্বিশ ঘন্টা অ্যাড্রেস হোটেল।
তোমার মোবাইল অফ ছিল, যার জন্য করতে পারিনি।
আমাকে বলতে পারতে তুমি কেন? ফেসবুক লাইভ করছে জানুক লোক। আমার বুথে আমার পঞ্চায়েত সমিতি মেম্বার, আমার গ্রাম পঞ্চায়েত মেম্বার, আমার আমার মন্ডল সভাপতি জানে না, আমার কোনো মেম্বার জানে না। আটটা মেম্বার এই অঞ্চলে, পঞ্চায়েত সমিতি মেম্বার একটা কই? কন্ডম নাই কেন? যতদিন বিজেপিতে আছি ততদিন আমার নেতৃত্বে এই ব্লক চলবে, এই মন্ডল, ব্লক না এই মন্ডল। তিল তিল করে আমি কোনো নেতাকে মানি না, কোনো নেতা নিজের বুথে জিততে পারেনি, কিন্তু মোদি আসার আগে, আজকে মোদি হয় পার্টি বাড়তে পারে, কিন্তু মোদি আসার আগে আমাদের এখানে মেম্বার, সব মেম্বার। মোদি আসার আগে আমাদের এখানে সব মেম্বার। আমি কি নিজেও মেম্বার? আমি কিচ্ছু দেখবো না। আমার মন্ডলে যদি হাত বাড়ানো যায় আমি শুনবো না। মন্ডল এত বড় ক্ষমতা, ক্ষমতা দেখাও বিরোধীদের সঙ্গে কত ক্ষমতা আছে, দেখাও কত ক্ষমতা। চিটিংগিরি, দুদিন আগে কাউন্সিলর বিক্রি করা হলো, কার সাথে কাউন্সিলর বিক্রি করা হলো? ফেসবুকে বড় বড় করে প্রচার, সব ভেঙে দিলাম, এই দিলাম, কিসের প্রচার? এত এখনো দুর্দিন যায়নি, এখনো দুর্দিন হয়ে যায়নি ধনঞ্জয় ঘোষের। নিজের বাড়িতে, নিজের অঞ্চলে, নিজের মন্ডলে, নিজের ব্লকে। আমি বাইরের কথা বলবো না, আমার বাইরে নিয়ে মাথা ব্যথা নাই।
শুনুন,
দল দায়িত্ব দিয়েছে কাজ করো। আমার ব্লকে হস্তক্ষেপ করো মানবো না, ভেঙে দেবো একবারে।
আচ্ছা ঠিক আছে, সব আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম। ছাড়েন ছাড়েন ছাড়েন।
কোথায় কোথাও কিচ্ছু হবে না আজকে, কিচ্ছু হবে না এখানে, কিচ্ছু হবে না, সব বন্ধ হবে, কিচ্ছু হবে না এখানে।
যাবেন কেন আপনি?
আমি দাঁড়িয়ে থাকলাম, কোনো মাইক ধরবে না।